সিরিয়াস মোমেন্টে আসি। অনেকদিন পর আব্দুল্লাহ মোহাম্মদ আশিক ভাইয়ের সাথে দেখা, সবার জন্য ভালো হবে।
ভাবি নাই যে আপনি আমাদের সঙ্গে আজকে আসবেন, কারণ এর আগে আপনাকে ফোন দিয়ে বাসায় যাওয়ার পরেও সেই হাফিজ আমাদের সাথে যোগ হলো না ভাই।
কোনো রেসপন্স পাওয়া যায়নি সেই হাফিজের। আচ্ছা,
আর আজকে আপনি আসবেন এটা ভাই,
আমরা সবগুলোই freelancer এর সাথে কথা বলছিলাম, এখন আমাদের এখানে একজন ডিফারেন্ট পার্সন আছে, যেটা হলো যে জব ম্যান, ওটা আমাদের ব্যাচেরই। তো তুমি জব সম্পর্কে দু একটা লাইন বলে শেষ করে দাও, আমরা ব্লগটা শেষ করবো, আমার স্টুডেন্ট দাঁড়ায় আছে, কথা বলবো একটু।
আসলে জব সম্বন্ধে তেমন কিছু বলার নাই। জবটা আসলে খুব কঠিন, না করাই ঠিক।
না করাই ঠিক। এ তুমি করছো কেন?
মানে।
পথে যে টুইস্টটা নিলেন ওটা সম্পর্কে আপনি ইয়ে করেন, উগান্ডা ভাষাতে কিছু আমাদেরকে বলেন, কারণ ওটা বাংলা ভাষাতে বললে অনেকে বুঝে যাবে।
আজকে যে আপনাকে পাইছি, এত কিছুর মধ্যে আপনাকে পাইছি, এটার জন্য আমি আলহামদুলিল্লাহ ভাই।
জি আলহামদুলিল্লাহ। আমি
কারণ আপনি এমন একটা মাল যেটাকে ফোন দিলে শালা এক বছরেও ফোন ব্যাক হয় না ভাই।
তো আমার দর্শক সহ আমার যত স্টুডেন্ট আছেন এবং আমার কিছু ফাকিং স্টুডেন্ট আছেন, ওর তো 6-7টা গার্লফ্রেন্ড আছে, ওর তো আব্দুল্লাহ মোহাম্মদ আশিক ভাইকে হয়তো রাজশাহীতে অনেকেই চিনেন, শুধু রাজশাহী না বাংলাদেশের অনেকেই চিনেন, এবং শুধু বাংলাদেশে না ওয়ার্ল্ডের অনেক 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 মানুষ চিনেন।
ওই অবিবাহিত ছেলের জন্য
এটা
কালকেই যে আর্নিং করবো এর কোনো গ্যারান্টি নেই।
মিনিমাম 3-4 বছর এখানে সময় দিতে পারবো কিনা,
যেমন আমার কথাই ভাই, আমি 3-4 বছরে তো আমি এখানে আসতে পারিনি।
না এখানে আসার কথা বলছি না, একটা সাকসেসের শুরু বা ঠিক আছে।
তাই তাহলে এখানে মান সম্মান ইজ্জত সম্মান কিছুই থাকবে না।
আচ্ছা
I am impressed যে এক ফোনে হাফিজ কল ধরছে,
আলহামদুলিল্লাহ।
তারপরে সে জাস্ট সিএমবি নাম বলছি, সে গ্রাম থেকে প্রায় অলমোস্ট 20 কিলো রাস্তা, মানে উইদাউট এনি কোশ্চেন সে আসছে। কে যদি কোনো freelancer ভাই এটা শুনেন তাহলে আমার বলা থাকবে আপনারা কিপ ট্রাইং, চেষ্টা করেন।
দোস্ত পানি দাও।
হয়তো অনেকে আছেন যারা শিখতেছেন বা বিভিন্ন জায়গায় আছেন, অনেক স্ট্রাগল করতেছেন, সো কিপ ট্রাইং।
জি,
আর যারা ভালো কিছু করতেছেন তারা আরো ভালো কিছু করে যান, এটাই।
মিষ্টি খাই নাই, মাত্র দুইটা মিষ্টি খাইছি আর পুরি খেয়েছি চারটা। তবে আরো খাইতে পারতাম আর কি। এখন আমার সাথে লোকজন যেহেতু খাইতে পারতেছে না, এর জন্য আর বেশি আগাইলাম না।
আর তুই আমার বন্ধু বলেই আমি ওটা গেস করেছি যে তুই 4টি পুরি খাইছিস, আরো 5টা খাইতে পারতি, আর 2টি মিষ্টি খাইছিস আরো 9টা খাইতে পারতি, এটি ধরে আমি বলেছি, তুই ভুল।
ওইটা সব বলছিস আর কি। আচ্ছা না,
আশিক ভাইয়ের সাথে মনে হয় 1.5-2 বছর পরে দেখা,
হ্যাঁ ভাই, অনেকদিন আসলে
মনে হয় নূর না, এটা কি সেটা?
এইটাই
আর আমি ভাই পারি না, মিষ্টি খাইতে পারি না।
এই খালো আর একটা পুরি দিস বলে।
তো এখানে আমাদের খাদক আছে,
মানে যে অ্যাকচুয়ালি খাইতে পছন্দ
মিষ্টি লাভার,
জাহিদুল খাদক, ও হচ্ছে 6টা গরম মিষ্টি খাচ্ছে, 6টা পুরি খাচ্ছে, জানি না আরো কয়টা লাগবে।
করে।
তো চলুন আমরা একটা করে শুরু করি।
হ্যাঁ
আর আব্দুল্লাহ বড় ভাই আছে, আশিক ভাইয়ের সাথে মনে হয় 1.5-2 বছর পরে দেখা।
হ্যাঁ ভাই, অনেকদিন আসলে।
সে হলো ডুমুরের ফুল।
তো আমি খুবই দুঃখিত, উনি অনেক তো ডুমুরের ফুল সবাই জানে, কিন্তু ভাইয়ের মাঝে একদিন ফোন দিয়েছিল, আমি রেসপন্স করতে পারিনি। এটা আমার মনের মধ্যে একটা দাগ কেটে আছে। আমি জাহিদকে একদিন বললাম, মনে আছে তো সেদিন বললাম যে আশিক ভাই দেখা হলে সরি বলতে হবে, রেসপন্স করা হয়নি।
আরে ভাই, ম্যাটার কয় ফোন দিছি আমি নিজেই ভুলে গেছি, আর
এই ভাইয়া
হ্যাঁ না, ব্যাপার হলো আপনারা আমাদের সঙ্গটা অন্যরকম না আশিক ভাই।
আপনিও সরি বলার জন্য বসে আছেন, এটা হইলো না? ঠিক আছে,
আব্দুল আলিম স্যার মারা গেল, কিন্তু রাজশাহীতে
একটা
আমাকে দিয়েন না ভাই।
আমারও না। আচ্ছা দেন, কেউ পারলে খাবেন, আমার বন্ধু আছে, এদের খাদক আছে।
ভাই আপনাকে দেবো,
হ্যাঁ,
আপনাকে দেবো ভাই একটা।
না ভাইয়া, thank you.
তো রাজশাহীতে আমরা যখন আসলো আশিক ভাই, তখন তুমি কিন্তু পিছিয়ে আনাছিল আমাকে, মনে আছে?
হ্যাঁ,
বিশাল কাজ, সেলিমের কথা মনে আছে তোরা, এগুলো ভোলা যাবে না হয়তো।
সেলিমের কথা মনে আছে। ওগুলো লাইফ একটা জার্নি ভাই, ওগুলো কেমন বাদ দেবেন বলেন
তো হাফিজ সাহেব তো কিছু বলছে না, এটা আমার মিতা,
অ্যাকচুয়ালি বলার মতো কিছুই নাই, এখানে আসার কারণই হলো আড্ডা মারা।
আড্ডা মারার জন্য আসা। আর পথে পথে যে টুইস্টটা নিলেন ওটা সম্পর্কে আপনি ইয়ে করেন, উগান্ডা ভাষাতে কিছু আমাদেরকে বলেন, কারণ ওটা বাংলা ভাষাতে বললে অনেকে বুঝে যাবে, আর ওই টুইস্ট প্রকাশ করা যাবে না।
আর আড্ডা মারতে মারতে
উগান্ডা ভাষাতে কিছু বলেন আপনি প্লিজ,
ভাই, এটা এক্সপ্লেন করা যাবে না কখনো।
সিরিয়াসলি।
ভাই ওইটা যদি বলতে যাই তাহলে
হ্যাঁ, কারণ
ঠিক আছে,
এখানে মান সম্মান ইজ্জত সম্মান কিছুই থাকবে না।
আচ্ছা অন্তত আমাদেরকে একটু সাবটাইটেল বলেন, আমরা ডেসক্রিপশন ভাবে নিব নি, আপনি একটু ট্রাই করেন ভাই, আমার দর্শক ভাবে নিবেনি।
দর্শক সাহেব আবার ভাবুক, কিন্তু ওটা বলা যাবে না।
তাহলে ভাবেন আমাদের এই যে হাফিজুর রহমান ভাই,
ভাই ওটা আমার কোনো দোষ নাই, সাথে একটা অবিবাহিত ছেলে ছিল।
ওর নাম মনে হয় নূর না?
হ্যাঁ এইটাই
এটা কি সেটা? এই মাল এটা না? ও তো 6-7টা গার্লফ্রেন্ড আছে ওর তো।
ওই অবিবাহিত ছেলের জন্য আজকে যত সব বদনাম আমার।
ভাই বিয়েটা আর হইতে দিবি না ভাই।
নাই। পুরুষ মানুষের যদি একাধিক গার্লফ্রেন্ড নাই থাকে তাহলে প্রবলেম আছে আপনার।
ভাই অত সমস্যা।
আমার কাছে কিন্তু কয়েকটা ডাক্তারের নাম্বার আছে। আশিক ভাই, ভাই পরে নিয়েন,
ভাই? Thank you, আমি মনে পড়ি
এটা খুব গরম আছে, নেন। না জাহিদ আছে, জাহিদ লে।
আজ পর্যন্ত আর বিয়ে হচ্ছে না কেন, এটার এক্সপ্লেনটা করে নেন ভাই আপনি।
ও দেখা
ভাই কথা হলো
যাচ্ছে যে হচ্ছে কন্টিনিউ লিভিং করতেছে, আপনি কইতেছেন যে বিয়ে হইতেছে না কেন, ওর তো প্রয়োজনই নাই বিয়ে করার।
আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কিসের আস্তাগফিরুল্লাহ?
আমার রিকোয়ারমেন্ট হচ্ছে হাফিজ ভাই শালী, কিন্তু সে আমাকে কখনো পাত্তা দিচ্ছে না, বলতেছে না এটা হবে না।
মায়না বানাতে যাচ্ছে না।
আচ্ছা ভাই, যে সবসময় আমার সাথে চলাফেরা করে তার ক্যারেক্টার, হ্যাবিট, চলাফেরা, ওই কোন জায়গায় পা দেয়, কোন জায়গায় খায়, সব আমি জানি।
অবশ্যই
সেই জায়গাতে আমার শালি মানে আমার ছোট্ট বোন, আমি ছোট্ট বোনটাকে তার হাতে কেমনে তুলে দিই?
বন্ধু গোটাই
অবশ্যই আপনার চিনা জানা আমি একটা খারাপ ছেলের কাছে।
কখনোই না, এটা আমি একদম 100% এগ্রি, কারণ যার সাথে ঘুরে তার সাথে সবাই তার সবকিছু বুঝতে পারে অটোমেটিক, কারণ তার সাথে তো সবকিছু।
আমি চাই না যে আমার ছোট বোনটার ক্ষতি হোক।
হ্যাঁ বুঝতে পারছি তো। এবং বন্ধু যদি এরকম মতামত দেয় আর এগুলা যদি মানুষ শুনে, মেয়ে দিবে কোনো বাপ? নূর নওগাছ পোলা তুমি, এটা কিন্তু ঠিক না।
এটাই অতিরিক্ত বলা হলো, এতটা না আমি।
ঠিক আছে,
তার মানে স্বীকার করছে সে আছে কিছু।
তোর কিছু গার্লফ্রেন্ড আছে, ওগুলা ব্যাপার না, থাকতে পারে পুরুষ মানুষের। যদি নূরকে কেউ বিয়ে করতে চান ডিরেক্ট নূরের ইনবক্সে চলে যান, আমাকে ঝামেলার মধ্যে ফেলায়েন না, ঘটকালি করতে পারবো না আমি। তো যাই হোক, আমরা একটু সিরিয়াস মোমেন্টে আসি। অনেকদিন পর আব্দুল্লাহ মোহাম্মদ আশিক ভাইয়ের সাথে দেখা। আব্দুল্লাহ মোহাম্মদ আশিক ভাইকে হয়তো রাজশাহীতে অনেকেই চিনেন, শুধু রাজশাহী না বাংলাদেশের অনেকেই চিনেন, এবং শুধু বাংলাদেশে না ওয়ার্ল্ডের অনেক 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 মানুষ চিনেন। এটা আব্দুল্লাহ মোহাম্মদ আশিক, এবং উনি অনেক বড় একটা freelancer.
না ভাই, এত বড় কিছু না।
হ্যাঁ, এত বড় কিছু না বলছে না, এটার কারণ যে আপনারা হিংসা টিংসা করতে পারেন ভাই। তো যাই হোক, আব্দুল্লাহ ভাই আমাদের মধ্যে অনেক বড় একটা freelancer, এবং বাংলাদেশে যদি আপনি freelancer র্যাঙ্কিং করতে চান, আব্দুল্লাহ ভাইকে র্যাঙ্কিং এর মধ্যে রাখতে হবে একটা ভালো পজিশনে। এটা হয়তো অনেকেই জানে, তো না জানলে এটা হয়তো বুঝতে পারবে না। তার পাশে আছে এইচ এম হাফিজুর সাহেব, এবং আব্দুল্লাহ ভাইয়ের আরো কিছু একটু তথ্য দেওয়া হলো না, সেটা হলো আমাদের ন্যাংটাকালের ফ্রেন্ড আব্দুল্লাহ ভাই কিন্তু, হ্যাঁ আমরা পার্শ্ববর্তী গ্রামেরই ছেলে।
ওরে বাবা।
এবং এই যে আরেকজন আছে মাল এখানে খাদক, এই জাহিদ, এই আব্দুল্লাহ, এই হাফিজ, সুমন, এরা দুজন হচ্ছে অতিথি। তারপরে এ হচ্ছে পরে আমার সাথে যোগ দিছিল মেসে আসার পরে নূর, আর এ হচ্ছে অতিথি, এ তো 3 দিন আগে আমার সাথে এসে মিশলো হাফিজ, এই সেম হাফিজুর।
যাই হোক, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আমি অতিথি অতিথির মতোই থাকি।
তো আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই আপনি একটা ছোট্ট ওয়ার্ড কিছু আমার দর্শককে বলেন, জাস্ট freelancer এর মুখ থেকে এবং একটা গ্রেট freelancer এর মুখ থেকে অল্প কিছু শুনতে যাচ্ছে আমার দর্শক।
লাস্ট লাইনে আমার ড্যাড করে দিই,
ভাই আমার ইয়ে আছে, মাইক্রোফোন আছে, আপনি
লাস্ট লাইনে আমার ড্যাড করে তুমি ইয়া দোস্ত পানি দাও।
ওকে, যদি কোনো freelancer ভাই এটা শুনেন তাহলে আমার বলা থাকবে আপনারা কিপ ট্রাইং, চেষ্টা করেন। হয়তো অনেকেই আছেন যারা শিখতেছেন বা বিভিন্ন জায়গায় আছে, অনেক স্ট্রাগল করতেছেন।
জি।
সো কিপ ট্রাইং, আর যারা ভালো কিছু করতেছেন তারা আরো ভালো কিছু করে যান, এটাই বলার।
যাক, আব্দুল্লাহ ভাইকে অনেক ধন্যবাদ, সবাইকে ইন্সপায়ার করলো এবং ভালোভাবে ট্রাই করতে বললো। আর উনি যে ভালোভাবে ট্রাই করতে বললো এটার একটা কারণ আছে, সেটা হলো উনার জীবনে সাকসেস কত পরিশ্রমে এসেছে তার অনেক সাক্ষী আপনাদের ব্লগার হাফিজ, আর হলো এই যে জাহিদুল আছে এটা, এবং পাশাপাশি আমাদের আরো কিছু ফ্রেন্ড আছে যারা দেখেছে যে আব্দুল্লাহ মোহাম্মদ আশিক মানুষ যে কতটা পরিশ্রম করতে পারে সেটা আব্দুল্লাহ মোহাম্মদ আশিক প্রুভ করেছে এবং এখনো করে যাচ্ছে। এত ভালো পজিশন আসার পরেও ওনার দৌড় থামে নাই, উনি চাই পৃথিবীটা জয় করতে। ভাই চান তো? ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর মতামতের জন্য।
অবশ্যই ভাই, কেন নয়।
আমরা কিছু হাফিজ ভাইয়ের থেকে নিই, হাফিজ ভাইকে মাইক্রোফোনটা দেন। তো আমাদের আরেকটা freelancer, নাম?
ভাই সর্বপ্রথমে বলছেন আমি মাত্র অতিথি।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমাদের সাথে মাত্র, আপনার সাথে আমার মনে হয় 3-4 দিন আজ হয়েছে যে এইভাবে মিট হচ্ছে, তো অতিথি তো আপনি।
ভাই প্রথমে অপমান করে ফেলছেন। হ্যাঁ
না, আপনি অতিথি তো সম্মানের জিনিস, সম্মান দিছি, আপনি ভাবছেন যে আপনাকে অসম্মান করেছি, আপনি বুঝতে পারছেন না।
আচ্ছা যাই হোক, বিষয়টা ওইটা না, বিষয় হলো যে আপনি আজকে যে আপনাকে পাইছি, এত কিছুর মধ্যে আপনাকে পাইছি, এটার জন্য আমি আলহামদুলিল্লাহ ভাই।
জি আলহামদুলিল্লাহ। আমি
কারণ আপনি এমন একটা মাল যেটাকে ফোন দিলে শালা এক বছরেও ফোন ব্যাক হয় না ভাই।
তো আমার দর্শক সহ আমার যত স্টুডেন্ট আছেন এবং আমার কিছু ফাকিং স্টুডেন্ট আছেন যারা আমাকে বলেন যে আমি সময় দিতে পারি না, ফোন ধরি না, মেসেজ করে অ্যান্সার করতে পারি না, তাদের উদ্দেশ্যে বলি যে আমার এত কলিজার কাছের এত আত্মার আত্মীয় যারা বন্ধনে আটকায় আছে, হ্যাঁ,
ভাই এটাও অ্যাড নিল, বুঝছেন, এটারও ক্রেডিট নিল
তাদেরকে সময় আমি ওইভাবে দিতে পারি না বা দিই না। তো মানুষের জীবনে ব্যস্ততা থাকতেই পারে, তো সেই জায়গা থেকে ওনারা কিন্তু আমার উপর রাগ করে নাই। আজকে তাদের সাথে এতদিন পর দেখা হচ্ছে, তারপরে আমরা কত ভালোভাবে হেসে খেলে এনজয় করছি এখানে।
ভাই। আমি কখনো ভাবি নাই, না আমি কখনো ভাবি নাই যে আপনি আমাদের সঙ্গে আজকে আসবেন, কারণ এর আগে আপনাকে ফোন দিয়ে বাসায় যাওয়ার পরেও সেই হাফিজ আমাদের সাথে যোগ হলো না ভাই।
তাই এই মন মানসিকতাটাই সবাই রাখেন, এটাই হয়তো বা সবার জন্য ভালো হবে। কোনো রেসপন্স পাওয়া যায়নি সেই হাফিজের। আচ্ছা
আর আজকে আপনি আসবেন, এটা ভাই অবাস্তব না?
অবশ্যই, মানে I am impressed যে এক ফোনে হাফিজ কল ধরছে,
না, তবে আলহামদুলিল্লাহ।
তারপরে সে জাস্ট সিএমবি নাম বলছি, সে গ্রাম থেকে প্রায় অলমোস্ট 20 কিলো রাস্তা, মানে উইদাউট এনি কোশ্চেন সে আসছে, মানে কোয়াইট ইমপ্রেসিভ।
না, এটাই আমাদের কাছে বড় পাওয়া হয়ে গেছে আর কি, মানে না জানতে কি যেন বলে না
অবশ্যই, মানে we are glad to have you.
ভাই। ধন্যবাদ আপনাকে আসার জন্য।
তো কিছু ফান হলো, কিছু কথা হলো। আমাদের এইচ এম হাফিজুর সাহেব এখন ক্যারিয়ার বিষয়ে দুইটা লাইন বলবে, কারণ ও অনেক বড় একটা freelancer.
না ভাই, এখানে বড় সবাই অ্যাকচুয়ালি ক্যারিয়ার
না ঠিক আছে, তার তো বড় সবাই তো, তাহলে আপনিও বড়, তো বড়ই তো বলতেছি।
না ওই বিষয়ে বলে নাই, বিষয়টা ওই মিন করে নাই, বিষয়টা মিন করছে এরকম যে সে যে যে জায়গা থেকে আসে সে সে জায়গা থেকে সবাই বড়।
জি হ্যাঁ,
আব্দুল আশিক ভাই যেটা বললো যে আসলে তার ক্যারিয়ার ডেভেলপ করতে অনেক কষ্ট বা ত্যাগ তিতিক্ষা করে আসতে হয়েছে, কারণ আমিও তার সাথে একমত, কারণ এখানে আসতে হলে অনেক কষ্ট করে আসতে হয় ভাই। আর নতুন যারা আসবে তাদেরকে তো আরো অনেক বেশি কষ্ট করে আসতে হবে।
কারণ এখন কম্পিটিশন লেভেলটা আগের থেকে কয়েকশো গুণ বেশি, কয়েক গুণ বললে ভুল হবে।
তবে হ্যাঁ, অনেক হাই, কয়েকশো গুণ বেশি, কয়েকশো গুণ বেশি।
আর আরেকটা বিষয়, বাংলাদেশের ফ্রিল্যান্সারদের একটা ক্ষতি করছে এলইডিপি, এটাকে আপনি মানেন? আমি মানি।
অ্যাকচুয়ালি ওইরকমভাবে আমি কারোর সাথে অ্যাক্টিভ না, এই জন্য বুঝতেও পারি না যে আসলে কোনটা ক্ষতি করলো, কারণ একাডেমির সাথে আমি নাই তো।
আচ্ছা, মানে বড়, অনেক বড় freelancer তো, ও এগুলা খোঁজ খবর রাখার সময় পায় না, এটাই হচ্ছে বিষয়।
না ভাই,
তো তাহলে আপনি বলতেছেন যে নতুন যারা freelancing করতে শুরু করবে তারা কষ্ট করে আসতে হবে এবং তারা যেন আসলে আগেই ভেবে নেয় যে আমি এখানে,
এটা বিষয় না, তাদেরকে অনেক কষ্ট করে আসতে হবে। কারণ যে আমার এখানে আসতেছি, কালকেই যে আর্নিং করবো এর কোনো গ্যারান্টি নেই।
মিনিমাম 3-4 বছর এখানে সময় দিতে পারবো কিনা।
যেমন আমার কথাই ভাই, আমি 3-4 বছরে তো আমি এখানে আসতে পারিনি।
না, এখানে আসার কথা বলছি না, একটা সাকসেসের শুরু বা সিঁড়িটা,
সাকসেস শুরু করতে গেলে 3-4 বছর মিনিমাম লাগবেই।
সেটাই আমি আপনাকে বলতেছি।
কারণ একটা যখন স্টুডেন্ট বিসিএস পরীক্ষা দিবে, সে বিসিএস প্রস্তুতির জন্য তাকে অনেক ত্যাগ তিতিক্ষা করার পর তাকে কিন্তু সে বিসিএস এ টিকে, এটা কিন্তু ড্রিম ভাই, বা টিকে না, এটা কিন্তু সবার দ্বারা হয় না, তারপর একটা লাক থাকতে হয়।
বা ঠিক না, এত পরিশ্রম করেও।
তো আমি সেটাই বলবো যে আসলে অবশ্যই সবার লাক থাকতে হবে, আবার কষ্টও করতে হবে, পরিশ্রমও করতে হবে, নাকি ভাই?
অবশ্যই ভাই, কপালের বিষয়টাও
তো ওনাদের কথা শুধু কথা না, এটা মনে রাখেন আমার দর্শক যে ওনাদের কথা হলো বাণী। এটার কারণ হলো ওনারা দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে আব্দুল্লাহ মাহমুদ আশিক ভাই ফ্রিল্যান্স লাইফে কাজ করছে এবং উনি freelancing এর অনেকগুলো সেক্টরে কাজ করে এবং সবগুলোতে আলহামদুলিল্লাহ সফলভাবে কাজ করে যাচ্ছে। তো অনেক ধন্যবাদ আপনাদেরকে। নূর হয়তো কিছু বলবে, আমরা শেষ করে দেবো। আর আমাদের খাদক আছে, আমরা কিন্তু এখনো খাবার রিভিউ নিইনি।
আচ্ছা
না, এটা বড় বড় সাথে আমার যেতে হয় না ভাই।
ঠিক আছে, ধন্যবাদ নূরকে। নূর আসলে কিছু শেয়ার করতে যাচ্ছে না, কারণ ও ভয় করতেছে। ও কথা বলতে লাগলে ওর গার্লফ্রেন্ডকে আমি টানে নিয়ে আসবো, এটাই হচ্ছে ওর ভয়, ব্যাপার না। জাহিদুল, এটা হলো আমাদের গুরু, মানে আমাদের ব্যাচের মধ্যে একটু সিনিয়র, কয়েক মাসের তো এর লাগি মনে হয় যে সিনিয়র সিনিয়র, বিষয়টা এরকম। তো খুব বেশি সিনিয়র না, কিন্তু ও হচ্ছে খাদক। ও এখানে হলো 9টা পুরি খাইলো আর 11টা মিষ্টি খাইলো, এই যে রাজশাহীর গরম মিষ্টি যেখানে পাওয়া যায় সিএনবির এখানে। তো দাদা বল,
কি বিষয় বলবো?
তুই অন্তত খাওয়ার বিষয় বল।
বিষয় হলো এতগুলো মিষ্টি খাই নাই, মাত্র দুইটা মিষ্টি খাইছি আর পুরি খেয়েছি চারটা, তবে আরও খাইতে পারতাম আর কি। এখন আমার সাথে লোকজন যেহেতু খাইতে পারতেছে না, এর জন্য আর বেশি আগাইলাম না।
আর তুই আমার বন্ধু বলি আমি ওটা গেস করেছি যে তুই 4টি পুরি খাইছিস, আরো 5টা খাইতে পারতি, আর 2টি মিষ্টি খাইছিস আরো 9টা খাইতে পারতি, এটি ধরে আমি বলেছি, তুই ভুল বুঝলি তো।
ওইটা সব বলছিস আর কি। না না, তাহলে ঠিক আছে, তাহলে হাফিজ ঠিক বলছে যে আসলে যতগুলো খাইতে পারতাম ওটা অ্যাড করে বলছে আর কি।
হ্যাঁ, তো যাক, তাহলে তুই আমার দর্শকের উদ্দেশ্যে দুটি বাণী বল।
দর্শকের উদ্দেশ্যে বাণী হলো, জীবনে যেখানে থাকেন, যে পরিস্থিতিতে থাকেন, জাস্ট এনজয় করেন, এতটুকুই।
লাইফের প্রতিটা সময়কে এনজয় করেন, খারাপ সময় হোক ভালো সময় হোক, সময় ওয়ালাইকুম আসসালাম, সময় কখনোই থেমে থাকবে না, চলে যাবে।
অবশ্যই অবশ্যই, প্রতিটা সময় এনজয় করতে হবে।
চলে যাচ্ছেন? 1 মিনিট সাইলেন্ট দাঁড়ান, আমি আসছি। আমাদের এখানে সুমন সাহেব আছে, কিছু বলো না হলে কিন্তু আমি সব ট্যানিলি চলে আসবো, সব জানি কিন্তু তোমার আমি
আচ্ছা ঠিক আছে, আমার তেমন কিছু বলার নাই। এখানে সবাই, আমি মাহমুদ হাসান সুমন,
নাম বলো অন্তত। গুড, কি করো?
বর্তমানে বেক্সিমকোতে জব করি, মানে হালকা একটা নোয়াখালীতে আছি এখন বর্তমানে, নোয়াখালী।
হ্যাঁ, কোন কোন জেলাতে? নোয়াখালী। হ্যাঁ, ওটা তুমি কি, আমার ভুল হয়ে গেছে ভাই, সরি, ওটা তো একটা দেশ।
United State of Noakhali, United, হ্যাঁ হ্যাঁ, ইউনাইটেড স্টেট অফ নোয়াখালী।
না ঠিক আছে, যেহেতু একটা
হ্যাঁ, তো এতক্ষণ আমরা সবগুলাই ফ্রিল্যান্সারের সাথে কথা বলছিলাম, এখন আমাদের এখানে একজন ডিফারেন্ট পার্সন আছে, যেটা হলো যে জব ম্যান, ওটা আমাদের ব্যাচেরই। তো তুমি জব সম্পর্কে দু একটা লাইন বলে শেষ করে দাও, আমরা ব্লগটা শেষ করবো, আমার স্টুডেন্ট দাঁড়ায় আছে, কথা বলবো একটু।
আসলে জব সম্বন্ধে তেমন কিছু বলার নাই। জবটা আসলে খুব কঠিন, না করাই ঠিক।
না করাই ঠিক। এ তুমি করছো কেন?
মানে আসলে করা লাগবে এই কারণে করা। আর আরেকটা বিষয় হচ্ছে, কেউ যদি মতামত নিতে চায় তবে আমার মতে বিজনেস করাটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, তাই তো, তাহলে তোমাকে ভবিষ্যতে আমরা বিজনেসে দেখতে পাচ্ছি।
ইয়েস।
জোরে কুইট করে এসো, সবাই ভালো লাগবে। অনেক ধন্যবাদ সবাইকে। আমরা এখানে অনেক ফান করলাম, আর হচ্ছে কি খেলাম, গরম মিষ্টি আর পুরি।
আমার
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
এই।